ভূত-প্রেত থেকে রক্ষাকারী তাবিজ। এই তাবিজটি যদি আপনারা ধারণ করতে পারেন এই যন্ত্রটি তাবিজের মাদুলিতে, তাহলে ভূত-প্রেত থেকে রক্ষা করবে এই যন্ত্রটি এবং ভূত-প্রেত আপনাদের ধারে কাছে আসতে পারবে না। এতটাই শক্তিশালী এই যন্ত্রটি। লাল কিতাব বই থেকে নেওয়া। এই যন্ত্রটি ধারণ করলে ভূত-প্রেত থেকে রক্ষা পাবেন হান্ড্রেড পারসেন্ট। অনেকে এটি করেছে, উপকার পেয়েছে এবং তারা ভূত প্রেত থেকে আর কোনো ভয় পায় না বা কোনো সমস্যা হয় না তাদের। এই যন্ত্রটিকে ভূর্জপত্রের উপর অষ্টগন্ধার দ্বারা লিখতে হবে। যদি আপনারা ভূর্জপত্র বা অষ্টগন্ধা জোগাড় করতে না পারেন, যদি অসুবিধা থাকে, তাহলে সাদা কাগজে সুগন্ধি চন্দন অথবা কেশর দ্বারা আপনারা এই যন্ত্রটিকে অঙ্কন করবেন এবং লেখার পর প্রদীপ জ্বালিয়ে নমস্কার করবেন এবং তাবিজে ভরে হাতে বাঁধবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। যতদিন আপনাদের কাছে এই তাবিজটি থাকবে ততদিন কোনো ভূত প্রেত বা কোনো দুষ্ট আত্মা আপনার উপর ভর করতে পারবে না বা কোনো রকম ক্ষতি করতে পারবে না। এটি এতটাই একটি প্রভাবশালী যন্ত্র। দেখুন ভালো করে যন্ত্রটি, ভূত প্রেত থেকে রক্ষাকারী তাবিজ বা যন্ত্র, খুব শক্তিশালী একটি যন্ত্র। এবং এই যন্ত্রটি আপনারা যে কোনো দিন অঙ্কন করতে পারেন। দেখুন যন্ত্রটি ঠিক যেরকমভাবে অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে আপনারা অঙ্কন করবেন এবং ভূত প্রেত বা কোনো খারাপ আত্মা আপনাদের উপর ভর করতে পারবে না বা আক্রমণ করতে পারবে না। খুব প্রভাবশালী একটি যন্ত্র, আপনারা ধারণ করে দেখুন, খুব উপকৃত হবেন। যারা ভূত প্রেত থেকে খুব ভয় পায় বা বারবার বিপদে পড়তে হয়, সব রকম দিক থেকে এই যন্ত্রটি আপনাদেরকে রক্ষা করবে। খুব শক্তিশালী এই যন্ত্রটি, আপনারা ধারণ করে দেখুন। যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার মোবাইল নাম্বার পঁচাত্তর আটচল্লিশ শূন্য ছয় তিয়াত্তর শূন্য দুই। আমি এটি স্ক্রিনে লিখে দেব, আপনারা যোগাযোগ করে নেবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই যন্ত্রটি আপনারা ব্যবহার করে দেখবেন, ভূত-প্রেত থেকে রক্ষা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।